গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো ওদিকে দুজন হচ্ছে খেলা করতে লেগে গেল। সকাল সকাল না, এখন বাজে তোমার হচ্ছে পৌনে নটা। তো এদিকে আছে আমাদের মাই সোনার জন্য বড় মিমি হচ্ছে এই ব্যাগ কক ব্যাগটা এনে দিয়েছিল, তো দুজন এখন খেলা করছে। আর এদিকে কাকিমা ওই যে দেখো জানলার ওখান দিয়ে টু দিচ্ছে, টু। আর এদিকে হচ্ছে এই যে গাছে যে ভাইরাস লেগেছে, তো তাই সেই ব্যাপারই এসেছে, তাই দেখছে গাছ।
আগে ঘুরতে উঠেছিলাম। হ্যাঁ, তুমি তো কোন সকালে উঠেছো?
আর এদিকে হচ্ছে মাই সোনাকে হচ্ছে দুজন মিলে এখন জামা কাপড় পরানো হচ্ছে, বড় মিমি আর এই আর দিদি এখন সকালবেলা হচ্ছে, দিদি এখন সকালবেলা এখন হচ্ছে কাজ ভাগ করছে।
তুই ওই আটা মাখা আর আলুটা কোটা ওই ঝাঁটা বলে হা বলি বলে।
ওরে ওর কানে আগে সোয়ে টুপি দে, কানে টুপি দে।
এখন কাজ আমাদের ভাগ আমাদের বিরাট বাটোয়ারা। ভাইরাস কাটা তুলবি না? হ্যাঁ হ্যাঁ, তা তুই এ করবি না, থালা মাছ কখন তা খাবো না।
তো তুলবো না কেন? যাচ্ছি এক্ষুনি নেবে না। তো এই দাদুটা হচ্ছে ভাইরাস নিয়ে নেবে, হচ্ছে তোমার গাছে ভাইরাস লেগেছে, দরদাম হলো। এর আগে দুটো তিনটে ব্যাপারই দেখেছে, তো এনাদেরকেই দেওয়া হবে। আর এদিকে আবার একদম খেলা স্টার্ট সকালবেলা।
কোনো বেরোনো কেন, এইগুলো তো আগলা কেন, এগুলো আগলা কেন, এগুলো আগলা কেন?
ওরে বাবারে,
হ্যাঁ, এই বড় মেয়ে
আর আমাদের তো সব হই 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 হচ্ছে। এখন নটার সময় উঠে তিন বোন এখন কি কাজ,
এখন ব্রেকফাস্ট।
তিন বোন এখন
আরে এখনো কোনো ভেঙে ও কাজ বাজ হয়নি।
তিন বোন আছে কি কে কি কাজ করবে, কে কি কাজ করবে, তাই এখন হচ্ছে চিন্তা ভাবনা হচ্ছে।
কালকে ওই ইটসোড়া আমি ওতে পা দিলাম। ওই দিকে মেখে নামাই।
দিদি বলছে আমি বিছানা তুলবো, ঝাড় দেবো।
দাঁড়া আমি বলি, তিন বোনের মধ্যে এখন সমান দায়িত্বে কিছু কিছু করে কাজ আমাদের ভাগ হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের সকালের টিফিন হবে আজকে আপনার কি যেন বলে, ও আলু ভাজা আর পরোটা। তো আমি সব মানে ইয়ে করে দেবো বেলে টেলে ওই পর্যন্ত, তারপরে ভাজার দায়িত্ব আমার দুই দিদির। এদিকে কোনো দিদি হচ্ছে বিছানা তুলবে, ঝাড় টাড় দেবে, এদিকে কেউ বাসন টাসন মাজবে। চলো আমি আমার পার্টটা তো আগে কমপ্লিট করি, তারপরে তোদের পার্ট তোরা যাবিস করি যা।
তো চলো আমার পাঠও আমি হচ্ছে কমপ্লিট করতে লাগি।
আরে
এই দাদাটা এসে খেলা করতে লেগেছে। আর মাইসোনাকে একটু খেলতে নাও না তো। তো এদিকে সকালবেলা হচ্ছে দেখো এখন পরোটা, আর ছোটো মেয়ে একেবারে বড় এক গামলা নিয়ে বসেছে, আর তার সাথে হচ্ছে এখন পরোটা।
এই ওই একটা কিছু দে দিনি,
আর এদিকে দিদি করছে এখন আলু ভাজা, তো এখন আলু ভাজার আলু কাটছে এখন।
একটা থালা দে দি, একটা থালা দে।
তো সকালবেলা আমাদের এই খাওয়া হবে, পরোটা আর আলু ভাজা। চলো মাইসোনা চলো, জুতো পরো।
তো না তুই আয়, সময় নেই। তো আমরা এখন যাচ্ছি তোমার হচ্ছে মুরগি আনতে, মুরগি কাটা দোকানে যাচ্ছি। আর দাদাভাইয়ের বাস্কেটে উঠবে, ও সাইকেল নিলি বাস্কেটে নিতে হবে।
তুললো তুলো
এই তুলে দিন দিদি,
ও বাস্কেটে পারবে না, ওই সামনে ভাব ফেলে বল
কিটা বলি
হাঁটতে হাঁটতে যাবে, চালাতে দেবো না।
না
চালাবে।
তাহলে ও বুনও শুনবে না।
এই তুই সাইকেল রাখ।
সাইকেল রাখ তাহলে। আমরা যাচ্ছি তোমার এখন হচ্ছে মুরগি আর এই মাংস আনতে, আর এই পাশেই দোকান। আর হচ্ছে তোমার ওদিকে সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, পরোটার হচ্ছে আলু ভাজা হলো, তারপরে দিদিতে দুধ চা করলো, খাওয়া দাওয়া হলো সেই। আর এখন বাজে সাড়ে এগারোটা। তো তোমার হচ্ছে আমাদের এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, মাংসটা এনে বাড়ি এসে তারপরে খাবো।
এই ধর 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 দিন ধর।
আর ছোটো যাচ্ছে ওর বান্ধবীর বাড়ি, ওর বান্ধবীর বাড়ি আজকে হচ্ছে বড় ঠাকুরের পুজো, মানে গ্রহ পুজো। তো ওই জন্য একটুখানি যাচ্ছে, ও তো পুজোর কোনো জিনিসে হাত দেবে না, একটুখানি মানে যাবে, ওর সাথে দেখা করে চলে আসবে। কালকে সম্পূর্ণ এসেছিলো, মানে ওর বান্ধবী এসেছিলো, এসে বলছে দিদি নেমন্তন্ন তো করতে নেই, তো হচ্ছে কানে শুনলেই আর কি যেতে হয়। তো ওই জন্যই হচ্ছে বোন একটু যাচ্ছে দেখা করে, ও হচ্ছে একটুখানি বাজার টাজার করবে, করে তারপরে চলে আসবে। আর আমি আর দিদি যাচ্ছি দিক থেকে মাংস আনতে। তো চলো যাওয়া যাক। চ চল। আর ওদিকে অর্ণব সাইকেলে, আর আমি এই যে আমরা সবাই যাচ্ছি। বৃষ্টি পড়ছে টুকটুক করে নাকি হাওয়া দিচ্ছে আজকে, হাওয়া দিচ্ছে। চল দিদি বৃষ্টি পড়ছে, চ, টুকটুক করে বৃষ্টি পড়ছে। এই যে আমাদের হচ্ছে মুরগি কাটা দোকান, তো ওখানে আমরা যাচ্ছি এখন, এসে গেছি আমরা। ওই কাটা কেজি কত? দুশো দশ। ও আমাদের দাও এক কিলো, এক কিলো মুরগি দাও, কাটা মুরগি।
নেবে আর নেই না রাখলে ওর ওইটা গোল্ডেন আমার বেশি গাড়ি ছাড় হতে পারে। আমার আগে দু তিনশো মতন মাংস ছিল, ওতে কোনো সলিড। আমি চলে যাচ্ছি
আমাদের মাংস মাপা হচ্ছে।
বাড়ি যাচ্ছি। দাও ওটা
চলো মাই চলো। তো আমাদের দিকে মাংস নেওয়া হয়ে গেছে, আর আমরা চললাম এবারে বাড়ির পথে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এইদিকে দেখো বাচ্চা কাচ্চারা সব হচ্ছে তোমার এ করছে ভোলে বাবার মন্দির, এই যে
ভোলা বানান ভুল ভোলা তুই ঝালই তাই
এই যে ভোলা বাবার মন্দির। তো মহিতোষ দেখো ওদিকে কি সুন্দর হচ্ছে তোমার এ বানিয়েছে শিব ঠাকুর।
শিব ঠাকুরকে হচ্ছে শিব ঠাকুরের খাবার।
এই যে শিব ঠাকুরের খাবার,
আর আমাদের ব্রাহ্মণ মশাই ওই যে শিব ঠাকুরের ত্রিশূল, শিব ঠাকুর যে ফুল ভালোবাসে সেই ফুল, তারপরে শিউলি ফুল, দুই সাইডে কি মইতো সেই দুটো,
বাবা গাঁজা খাই তাই।
ও বাবা গাঁজা খায় তাই আছে দুই সাইডে গাঁজা। আর
তুই দেখে দেখে তুই
আর এদিকে বাবার যে প্রসাদ বিতরণ হচ্ছে পুজো করে
ক্রিম দিকে দে ভালো করে।
দাদুর এখনো প্রসাদ বিতরণ হয়নি, এখন তার ক্রিম ক্রিম দেখতে দে আমাদের সব ফাঁক হয়ে গেছে।
প্রসাদ হয়ে গেল ভোলা বাবার মন্দির। ইয়ে আমাদের পুজো হয়ে গেছে।
এবার মন্দিরে একশো এক টাকা দিয়ে পুজো করো।
তো এদিকে দেখো দিদি হচ্ছে তোমার পরোটা আর এই হচ্ছে আলু ভাজা নিয়ে এলো। এবার আমাদের সব খাওয়া দাওয়া হবে। তো চলো সকালবেলা খাওয়া দাওয়া করে নিই, তারপর দুপুরে রান্নাবান্নার দিকে যাবো। এই যে খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া হওয়ার পরে দিদি তোমার এখন এই যে আমাদের তো মাংস রান্না হবে, তো সব মাংসের জন্য সবজি টবজি সব কাটতে বসলো। আর আমি এদিকে আমার ভিডিওর ওয়াচ টাইম নিচ্ছি দিদি আর অর্ণবের ফোনের থেকে চালিয়ে।
ও দেখো মা, দাও ঠিক করে দেই। ও মা এরকম করছে দেখো। ও মা
তো এদিকে দেখো দিদি করছে তোমার এই যে হচ্ছে মাংস রান্নার, আমাদের দুপুরবেলা হঠাৎ করে স্পেশাল রান্নার চিন্তা ভাবনা হলো। ওদিকে দিদি আলু ভাজছে, আর এদিকে হচ্ছে তোমার এখন এই যে চিকেন কষা, আর হবে তোমার হচ্ছে Fried rice.
উইথ friead rice.
তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না আমাদের। তো চলো আমরা হচ্ছে friead rice রান্না বান্না করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে খাবার সময়তে। তো এদিকে সবে তোমার এই চান টান করে এলাম, আর এখন বাজে দেখো চারটে বাজতে যায়, আর আমাদের এখন সবে এই রান্না শেষ হলো। আর এদিকে দেখো হচ্ছে মাই সোনা, তারপর দাদাভাই মইতো সব খেতে বসেছে, আর দিদি সব, হ্যাঁ সব আমরা কলা পাতায় খাবো আজকে।
মাইশোনা আবার খেতে বসে। বাবা আজকে কলা পাতা special fried rice with chicken কষা।
তো দিদি খাবার আনুক।
না পরে
তো এই দেখো এই হচ্ছে আমাদের ইয়ে বিরিয়ানি বলছি, friead rice.
তোমাকে দেখতে হবে না, তুমি চলে এসো।
মাই সোনা এসো। এই দেখো আমাদের একদম ঝরঝরে ঝরঝরে friead rice, ঝরঝরে friead rice দেখতেও খুব সুন্দর হয়েছে।
এই এমনি এই ফালতু তো ও দিয়ে লাভ নেই, আসো
থাক,
হয়ে গেল।
এদিকে হচ্ছে স্যালাড, সন্ধ্যেবেলা দিস কোনি।
পেঁয়াজ নিবি? পেঁয়াজ
এদিকে হচ্ছে স্যালাড, আর এই যে হচ্ছে আমাদের চিকেন,
শরীর খারাপ কথা এখানে রাখবো। পাছারে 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 এই আর ঘরে বসে রাখ।
চিকেনটার কালারটা সেই এসেছে
মেজে মেয়ে এই জল কিন্তু গায়ে বসছে বলো। এই জলে রাখলে ঠান্ডা লাগবে কইছে।
চিকেন।
একটু ধরো দিন কাকিমা।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।